সারা বছর যারা টাকা জমায় রাখছেন ডিনার সেট কিনবেন বলে, আজকে দেখাবো আপনাদেরকে ঈদ স্পেশাল ডিনার সেট। ভাবতে পারেন শবে বরাত চলতেছে, এখন ঈদের অফার। ভাই এই ডিনার সেটটা কিনতে হইলে আপনি এই সময়টাতে যদি চিন্তা করেন টাকা জমাবেন, ঈদের আগেই কিনে ফেলতে পারবেন, কোনো রকম অ্যাডভান্স করতে হবে না, আপনার ইচ্ছা হবে আর এই চমৎকার ডিনারটা কিনতে পারবেন। এই ডিনার সেটটা আমাদের দেখানো ডিনারের চাইতে স্পেশাল, শুধুমাত্র এর ডিজাইনটা যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন। গোল্ডেন কালার টেক্সচার করা, সম্পূর্ণ হিট প্রেস, আর এই কালারের 100 বছর কালার গ্যারান্টি থাকবে। আসলে আমরা থাকবো না 100 বছর। হিট প্রেস করা যে কোনো ডিনার সেট কিনেন না কেন আপনি, সিরামিক্সের হলে সেটা শত বছরের নিশ্চয়তা দেওয়া যায়। তো কি কি আছে 137 পিসে, একে একে আপনাদেরকে বলি চলেন। সর্বপ্রথম আমরা এখানে বিরিয়ানি প্লেট দিচ্ছি 6টা, পাশাপাশি নাস্তার প্লেট দিচ্ছি 6টা, গর্ত প্লেট দিচ্ছি 6টা, যেটা হচ্ছে দুধ ভাত খাবেন কিংবা ঝোল দিয়ে ভাত খাবেন, 3 সাইজের 18টা প্লেট। এখানে থাকবে একটা টি পট, যেটা ঢাকনা সহ আমরা একটাই কাউন্ট করতেছি। থাকবে একটা সুগার পট, থাকবে একটা গ্রেভি পট, থাকবে একটা মিল্ক পট। আচ্ছা, ডিনার সেটে যান বলা হয় কোরমা ডিশকে, সেই কোরমা ডিশটাও কিন্তু এখানে থাকবে। আমরা কিছু স্পেশাল রাখছি এবার। আমরা সবসময় আপনাদেরকে যেই রকম ডিজাইনে পানির গ্লাস দিই, এবারে পানি গ্লাসের ডিজাইনটাও চেঞ্জ, একটু নতুন 26 সালে আমরা এই মডেলটা পেয়েছি, এটাই আপনাদেরকে প্রোভাইড করতেছি। পাশাপাশি সামনে রমজান, আপনারা ইফতারে জুস মাস্ট বি খাবেন, এর জন্য কিন্তু আমরা জুস গ্লাসটা রাখছি। অনেকে আমরা যখন এই আইটেমগুলো দিই প্রশ্ন করে যে ভাই এত কিছু দিতেছেন, জুস গ্লাসটা দিলেন নাই। জুস গ্লাসটা অনেকের প্রয়োজন পড়ে, ইভেন তারপরে লাগে একটা কোকের গ্লাস, সেটাও কিন্তু থাকবে। আচ্ছা, এখানে জগ কিন্তু আপনারা পাবেন দুই দুইটা ফ্রি, 137-এর বাইরে। আমরা একটা দিচ্ছি জুসের জন্য, একটা দিচ্ছি আপনার টেবিলের জন্য, চাইলে এটা বেডরুমে ইউজ করবেন, আপনার ইচ্ছা। আচ্ছা, এরপরে চলে আসেন, ঠিকই থাকবে। ওইখান থেকে দেখেন ডিনারটা আসলে বিশাল বড়। এইখানে আপনারা পাবেন একটা রোস্টেড ডিশ, থাকবে একটা রাইসের ডিশ। এগুলো সার্ভ করবেন না, সার্ভের জন্য আপনি রোস্টের জন্য একটা রোস্টেড টং পাবেন, আপনি এইখানে একটা কারি চামচ পাবেন, একটা ভাতের চামচ পাবেন, আর একটা ডালের চামচ পাবেন। আচ্ছা, এইখানে লবণের জন্য আমরা দুইটা লবণদানি দিয়ে দিতেছি, খুবই চমৎকার দুইটা লবণদানি পাবেন। আর আমরা বলেছিলাম কোকের গ্লাস, দেখেন পানির গ্লাস আলাদা, জুসের গ্লাস আলাদা। পানির গ্লাসে আপনি কোক দিতে পারবেন না, জুসের গ্লাসে কোক দিতে পারবেন না, জিনিসটা মানানসই হয় না। এত সুন্দর একটা ডিনার সেট যার বাসায় থাকবে তার রুচির সাথে কিন্তু সবকিছু ম্যাচিং করা লাগবে। এই জিনিসগুলো পরে হইলেও আপনার কিনতে হবে, বাট আমাদের এই কমপ্লিট প্যাকেজটা আপনি সবচেয়ে কম দামে পাবেন, আলাদা করে আপনার কিছু কেনা লাগতেছে না। এবার আসি কারিবল, এই যে দেখেন এইখানে কারিবল থাকতেছে 4টা, সিরিয়াল কারি বাটি থাকবে 6টা। আচ্ছা, এরপরে হালিম খাবেন না রমজান মাসে, হালিম কিংবা ফিরনির জন্য এই বাটি থাকবে, এটা থাকবে 6টা। ডেজার্ট আইটেমের আগে আমি দেখাই, রেগুলার ইউজের 24টা কাটলারি কিন্তু এই ডিনার সেটে থাকবে। এবার চলে আসেন, নাস্তা, পাস্তা কিংবা নুডলস বাচ্চাদের জন্য এই সাইজের এই বাটিগুলো প্রয়োজন পড়ে। 6টা বাটি থাকবে, 6টা চামিচ থাকবে, কাটা চামিচ। এরপরে ফিরনি কিংবা ফালুদা কিংবা আইসক্রিম কিংবা দই, এটার জন্য এই বাটিগুলো লাগে 6টা, এটার সাথে কিন্তু 6টা চামিচ থাকবে। ইন টোটাল এখনও হয়নি, কারণ এই ডিনার সেটটা কেনার পরে না সাজালে কখনোই লুকস আসবে না। এটা খুব সুন্দর করে আপনার শোকেসে সাজাইতে হবে, 24টা স্ট্যান্ড লাগে। অনেকে প্রশ্ন করেন, ভাই এতগুলো স্ট্যান্ড দিয়ে আপনারা পিস বাড়ান, আমরা আপনাদের এখানে ভেঙে দেই। এই ডিনার সেটটা এত বড়, এখানে 3 সাইজের 18টা প্লেট সাজাইতে 18টা স্ট্যান্ড চলে যাবে। আপনি এইখান থেকে 4টা কারিবল সাজাবেন না, আরও 4টা স্ট্যান্ড, কয়টা গেল? 18 4 22। আপনি রোজ ডিশ, রাইস ডিশ সাজাবেন না, 24টা স্ট্যান্ড লাগে। আমরা তো জানি ডিসপ্লে করতে গেলে কি দরকার পড়ে। আমরা এমন একটা কমপ্লিট ডিনার দেব যেটা কেনার পরে বাজার থেকে ডিনার সরঞ্জাম আপনার কিছু কিনতে হবে না। এই ডিনার সেটটার মার্কেট প্রাইস হচ্ছে 30,000 টাকা, বাট আমরা যেহেতু বলেছি জমানো টাকা, যদি চিন্তা করেন এখনই কিনবেন তাহলেই ভাই কিনতে পারবেন। দাম থাকবে অনলি 17,900 টাকা, ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি। আর যাত্রা পথে যদি কোনো একটা সিঙ্গেল পিস ভেঙে যায়, যে ভাই এটা ভেঙে গেছে, ছবি তুলে পাঠাবেন, 3 কার্য দিবসের ভেতরে আমরা আপনাদেরকে পৌঁছে দেব। তবে এই অফারটা এখন যদি না নিতে পারেন আর কিনতে পারবেন না। বেশ কয়েকটা কালার আছে, আপনার স্ক্রিনশট দিবেন, যেই কালারটা পছন্দ হবে সেটাই আপনারা নিতে পারবেন। দাম অনলি 17,900 টাকা।